নমস্কার, আমি আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। আপনারা ইতিমধ্যেই বেশ কয়েক বছর ধরে দেখে আসছেন সমাজের বিভিন্ন বিষয়ে আমি সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করি। সাহিত্যের পাশাপাশি সমাজের বিভিন্ন বিষয়ে আমি আমার মতো করে ভাবি। ঠিক তেমনি শীতকালে কিছু বস্ত্র কম্বল প্রদান করা এবং এই দুর্গাপুজোর সময় আরও নানান রকম শাড়ি টাড়ি দেওয়া, এসব আমি করে থাকি। কিন্তু আমার সাংসারিক নানান রকম কারণের জন্য অনেক সময় সেটা হয়ে ওঠে না, দুই এক বছর আটকে যায়। কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষ এটা দেখাতে তারা এই বিষয়টাকে এতটাই গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে দেখেছেন যা আমাকে খুব ভাবিয়ে তুলেছে। আমি তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ যে আমার এই ভাবনাকে সম্মান দিচ্ছেন। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার ওপরেই আমার এই কার্যকলাপগুলো দেখে কবি অমল ভট্টাচার্য মহাশয় তিনি আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়েছেন। তাই এই কম্বলগুলো নিয়ে আসা হলো, এগুলো আমরা বিতরণ করব। উনি আমার এই কাজকর্মকে দেখে উনি মনুষ্যত্বের ফেরিওয়ালা নাম দিয়েছেন। সেই মনুষ্যত্বের ফেরি করতে আমরা প্রস্তুত। তাই এই ভালো লাগাটা আপনাদের কাছে শেয়ার করছি যে কম্বল কেনা হয়ে গেছে। আমরা আজ রাতে বেরোতে পারি বা দু একদিনের মধ্যেই মধ্যরাতে বেরিয়ে পথে যারা শুয়ে থাকে, স্টেশনে বিভিন্ন জায়গায় রাত কাটায়, তাদেরকে আমরা এই কম্বলগুলো পরিয়ে দিয়ে আসবো। চেষ্টা করব ফেসবুক বা ইউটিউবে এটা তুলে ধরার, হুবহু না পারলেও কিছুটা তো তুলে ধরার চেষ্টা করব। যদি আমি একা যাই তাহলে সেই ভিডিওগুলো হয়তো সেইভাবে তুলে ধরা সম্ভব হবে না। আমার সাথে কেউ থাকলে অবশ্যই ভিডিও ফুটেজ রাখা হবে। ধন্যবাদ সকলকে, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।